Welcome to my Duttapukur property zone. Duttapukur property জোনে আজকে যে প্রপার্টিটা আপনাদেরকে শেয়ার করব, দেখতে পাচ্ছেন 9 ফুটের একটা ঢালাই রাস্তা। এটা বাড়িটার ফ্রন্ট এলিভেশন, একদম রোড সাইড বাড়িটা পাচ্ছেন। বাড়ির সামনে অনেকটা স্পেস আছে। চলুন ভেতরে। এটা বাড়িটার ফার্স্ট বেডরুম। বেডরুমটা দেখতে পাচ্ছেন খুবই বড়, অনেকটা স্পেস আছে রুমটা। এটা বাড়িটার কিচেন, দেখতে পাচ্ছেন কিচেনটা অনেক বড়। এটা যদি চান আপনি ভেঙে আর একটা রুম করতে পারবেন, অনেকটা স্পেস আছে। এটা বাড়িটার সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর অনেকটা বড় স্পেসিয়াস জায়গা নিয়ে করা আছে। আর এটা বাড়িটার উপরে ছাদে যাওয়ার সিঁড়ি, এটা দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার ছাদ। এটা চারিদিকে দেখতে পাচ্ছেন বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, সাবমার্শাল পাম্প সব কিছু কমপ্লিট। দু কাঠা জায়গার মধ্যে খুব সুন্দরভাবে বাড়িটা করা আছে। আশেপাশে পরিবেশ দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড পরিবেশ। তো যারা চাইছেন যে একটু কম বাজেটের মধ্যে বাড়ি কিনতে, তাদের জন্য এই বাড়িটি খুব দারুণ একটা বাড়ি। দত্তপুকুর স্টেশন থেকে হাঁটা পথ মাত্র 10 থেকে 12 মিনিট, আর দত্তপুকুর মেইন রোড থেকে 2 থেকে 3 মিনিট ডিসটেন্স। এটা বাড়িটার ব্যাক সাইড, এটা বাথরুম দেখতে পাচ্ছেন অনেকটা স্পেসিয়াসভাবে জায়গা ছেড়ে দিয়ে বাড়িটা করা আছে। সাবমার্শাল পাম্প দেখতে পাচ্ছেন, চাপ কল আছে। এটা এক্সিট গেট। ধন্যবাদ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Tata, bye bye.